আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? Welcome to my video. আজকে আপনাদের জন্য একটা শর্ট ব্লগ নিয়ে আসলাম। তো আমরা এখন চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। এখন আমরা যাওয়ার আগে একটা ড্রাগন ফল খাচ্ছি, তারপরে আমরা সিএনজি নিয়ে আমরা চলে গেছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, কারণ আমাদের ট্রেনটা ছিল রাত নয়টা পঁয়তাল্লিশে, যার কারণে আমরা আগে একটু আর্লি বেরিয়েছি, কারণ ট্রেন কখন কারোর জন্য থামে না। তারপর আমরা প্ল্যাটফর্মে চলে গেছি, যেটা যেহেতু আমরা সিলেট যাব সেই জন্য রাতে ট্রেনটা কাটছি। তো রাতে আমরা ট্রেনের মধ্যে উঠার সাথে সাথে পার্থ আর শাকিলের মধ্যে ফাইট, পার্থ শাকিলকে নিয়ে মানে আমরা দুজন অনেক ফান করতেছিলাম। এরপরে দেখতে দেখতে সকাল হয়ে গেছে, আমরা রাতভর ঘুম গেলাম, আড্ডা দিলাম, এভাবে আমাদের পুরো দিনটা গেল। তো দেখতে আমরা সকাল হয়ে গেছে, আমরা প্রায় সিলেট গিয়ে পৌঁছেছি সাতটা পঁয়তাল্লিশ বা সাতটা পনেরো এরকম। তো আমরা এখন বর্তমানে আছি সিলেট স্টেশনে। তো সবাই দাঁড়িয়ে একটু ছবি তুলতেছে, যেহেতু আমরা অনেকে ফার্স্ট টাইম সিলেট গেছি সেই জন্য। তো দেখেন আমি একটু সিলেট স্টেশনে আমার একটু ভিডিও নিয়ে নিলাম, কেমন হলো বলবেন। আর সিলেট রেল স্টেশনটা একটু পুরাতন হয়ে গেছে অন্যান্য স্টেশনের তুলনায়, স্টেশনটা একটু অনেক বেশি পুরাতন, যেহেতু এটাতে কাজ হয়নি। এরপর আমরা বের হয়ে স্টেশনের সামনে একটা দোকানে গিয়ে সকালের নাস্তা করার জন্য পরোটা নিলাম, ডাল নিলাম, ডিম নিলাম। তো আমরা নাস্তা টাস্তা খেয়ে এরপর আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবো, সেজন্য আমরা স্টেশনে দাঁড়াইছি, মানে যেখানে সুনামগঞ্জের গাড়ি ছাড়ে সেই জায়গায় যাওয়ার জন্য বের হয়েছি। তো আমরা সিএনজি নিয়ে প্রথমে যেখানে সুনামগঞ্জের বাসগুলো ছাড়ে সেখানে যাওয়ার জন্য আমরা বের হয়েছি, কারণ সিলেট রেলওয়ে স্টেশন থেকে সুনামগঞ্জের বাস যেখানে ছাড়ে সেটা অনেক দূরে। তারপর আমরা একটা এসি বাস নিয়ে নিছি। তো আমরা সবাইকে এক এক করে দেখাচ্ছি। আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সেটা যাওয়ার কথা ছিল প্রায় আটটার দিকে, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো যেতে যেতে আমরা কিছু হাওরের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমরা কিন্তু তখন সুনামগঞ্জের রাস্তায়। আর সেখানে একটা জিনিস ভালো লাগলো যে তারা লিমিটের বাইরে গাড়ি স্পিড চালায় না, মানে একটা লিমিট আছে স্পিডে। তারপর আমাদের একটা ঘাটে নামাই দিছে। তো আমরা সেখান থেকে আবার সিএনজি নিয়ে আমাদের আরেকটা ঘাটে যেতে হচ্ছে, কারণ আমাদের যেখান থেকে ওঠার কথা ছিল আমরা সেখানে যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে আমাদের তারা আমাদেরকে ছেড়ে অন্য একটা ঘাটে চলে আসছে। এরপর আমাদের জন্য যে হাউস বোটটা আমরা বুকিং করছি সেই বোটটা আমাদের জন্য চলে আসছে ঘাটে, যেখানে আমরা গিয়ে দাঁড়িয়েছি। সেখান থেকে হাউস বোটে যাওয়ার জন্য আমরা নৌকা দিয়ে পার হচ্ছি, কারণ হাউস বোটগুলো অনেক বড়, যার কারণে তারা পারে আসতে পারে না চাইলেও, কারণ নিচে বালু পানি কম থাকার কারণে। তো আমরা এক এক করে হাউস বোটে গেছি, আমি সবার আগে উঠে গেছি, তারপর আমি সবার ভিডিও করতেছি। এটা হলো সেই হাউস বোট যেটা আমরা ভাড়া করছিলাম। কিন্তু কথা হলো, এই হাউস বোটে আমরা গিয়ে যে ধরনের প্রবলেমে পড়ছি, যে ধরনের ব্যবহার মানে ওদের থেকে আশা করছি ওইরকম ব্যবহার বলেন, তাদের কথাবার্তা বলেন, এত পরিমাণ বাজে। আর খাওয়ার কথা কি বলবো, অনেক বেশি বাজে ছিল। এটা হলো যে একটা বেড, এখানে তিনজন থাকতে পারে। তো এই হাওরের মধ্যে আমরা যে বোটটার মধ্যে উঠছি, আমাদের সাথে যেভাবে কথা হয়েছিল সে তারা তার কোনো কথাই রাখেনি। তো এটা হলো যে লবি, হাউস বোট লবি। প্রথম দুইটা রুমে চারজন থাকতে পারে, আমরা ছিলাম তেরো জন। তারা আমাদেরকে আমাদের সাথে কথা ছিল একটা বোটে ছয়জন ষোলো জন নিবে, কিন্তু তারা সেটা না করে তারা উনিশ জন নিছে। এই বোটটাতে যাওয়ার পরে আমাদের খাওয়ার প্রবলেম হয়েছে, থাকার প্রবলেম হয়েছে, তাদের ব্যবহার ভালো না, তাদের ম্যানেজমেন্ট ভালো না, তারা গেস্টদেরকে সম্মান দিতে জানে না, গেস্টদেরকে কোনোভাবে হেল্প করে না, বা গেস্টদেরকে অনেক মানে গেস্টদের সাথে অনেক কি বলবো মানে যেটা বলার মতো না। আর যা আমি এরপর আমাদের জন্য সকালে নাস্তা আসছে, যেহেতু আমরা দেরি করে গেছি প্রায় বারোটা বাজে আমাদের সেই খিচুড়িটা আসছে। কিন্তু কথা হলো খিচুড়ি গরম করা যাবে না, কিন্তু আপনি যেটা আমাদেরকে ডিম কারি দিয়েছিল সেটা গরম করে দেওয়ার কথা ছিল, কিন্তু তারা সেটাও দেয়নি। এরপর আমরা সেখান থেকে আরেকটা টিলাতে যাচ্ছি। তো এখান থেকে পানিগুলো ভাই এত বেশি সুন্দর, দেখুন একটু করে দেখুন, এত বেশি মনে হচ্ছে আমরা সুইমিং পুলে। মানে ওখানে ওখানে দেখার মতো কিছু নাই, শুধু পানিগুলো ছাড়া। ওই টিলার মধ্যে গিয়ে আমরা একদম হয়রান হয়ে গেছি। আমরা যেহেতু পাহাড়ে থাকি, আমাদের এইসব পাহাড়ের ভিউগুলো আমাদের এত ভালো লাগে না। তো এখানে ঘোরাও আছে। তারপর আমরা একেবারে এখানে একটা ইন্ডিয়ার বর্ডার একটা পিলার আছে, সেই পিলারে গেছি। এরপর আমরা সেখান থেকে আবার ব্যাগ দিয়ে দুপুরে এসে একটু বসছি, বসে আমরা আরেকটা জায়গায় যাবো, এর দুপুরে আগে খাবো। তো ওখানে চা ছিল, চা খেলাম। এরপরে দুপুরে খাওয়া আসছে মাছ, তারপরে ছোটো মাছ, ডাল, আলু ভর্তা, সালাদ, এগুলো। কিন্তু খাবারগুলো মাছগুলো এত বাজে ছিল রান্না, আর এত খারাপ ছিল যেটা বলার মতো না। আমরা এত টাকা খরচ করে এত বাজে একটা বোটে উঠছি যা বলার মতো না, মানে কি বলবো এক কথায় ফুল বাজে। এরপরে দুপুরে খাওয়ার পর আমরা গেছি কোথায়, শিমুল বাগানে। তো শিমুল বাগানে গিয়ে শিমুল বাগান এত যেভাবে মানুষের ভাইব তোলে অনেক বেশি, অনেক সুন্দর, এত আহামরি সুন্দর না। আমি ড্রোন শট নিয়েছি, আপনারা আমার পরবর্তী ভিডিওতে দেখবেন সেই ড্রোন শটগুলো। অনেক বিশাল একটা এলাকা নিয়ে এই শিমুল বাগানটা, তো সবাই যায় ছবি তুলে। আর বোটের লবিতে আনলিমিটেড চা থাকে, দুধ চা থাকে, যখন যা যার যেরকম ইচ্ছা সে সেভাবে নিয়ে খেতে পারবে। তো আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছিলাম। তো চাগুলো এত আহামরি না, আমরা যেভাবে চা খাই, যেভাবে আমরা চা পাগল, সেভাবে আমরা চাগুলো খেয়ে মজা পাইনি। তো তারা বলতেছে প্রিমিয়াম বোটে একরকম, প্রিমিয়াম ছাড়া একরকম। তারপর বিকেলবেলা আমরা চা নিয়ে ছাদে উঠলাম, সবাই আড্ডা দিচ্ছি, কারণ এর আমরা রাতের বেলা আরেক জায়গায় গিয়ে থাকবো, ওখানে একটা ঘাট আছে, ওই ঘাটে। তো সেখানে যাওয়ার রাতের খাবার ছিল হাঁসের মাংস, সবজি, তারপরে হলো আলু ভর্তা, আর একটা শুটকি ভর্তা নাকি ছিল। তো আমরা রাতে ওখানে খাওয়া দাওয়া করছি। এত আহামরি না, হাঁসের মাংসগুলো যেভাবে আমরা খাই ওরকম কোনো হাঁসের মাংস ছিল না, সব হাড্ডি, এমন একটা অবস্থা। আমাদের তেরো জনের জন্য মানে খাবারের যে আয়োজন করার কথা তারা তার কোনো ধারে কাছে করেনি। এরপর আমরা সকালে চলে গেলাম নীলাদ্রি। নীলাদ্রি থেকে এসে নীলাদ্রি লেকে গেছি, তারপর খিচুড়ি খাচ্ছি, কারণ নীলাদ্রি লেকে আমরা প্রায় নয়টার দিকে চলে গেছিলাম। তো না আটটার দিকে গেছি, নয়টার দিকে চলে আসছি। এরপর আমরা সকালে না ব্রেকফাস্টটা করতেছিলাম, খিচুড়ি ছিল। তো এখন একটা কথা বলি আপনাদেরকে, যেসব ব্লগাররা টাকা খেয়ে ভিডিও করে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কখনো ওইসব ব্লগারদের ভিডিও দেখে কখনো হাওরের বোট বুকিং করবেন না। আমরাও এরকম বুকিং করে ধরাটা খাইছি। এরপর আমরা এখন চলে আসছি ওয়াচ টাওয়ারে। মানে এটা আমাদের ইয়াটা ছিল, ট্যুরটা ছিল এক রাত দুই দিন। তো পরের দিন যেদিন আমরা চলে আসবো সেদিন আমাদের দুপুরে নিয়ে গেছিলো হাউস ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে এরপর আমরা নেমে যাওয়ার, মানে আমরা ওই পর দিন ওই দিন নেমে যাবো, সেখানে চলে আসতেছি। কথা এখন বলতেছি যে এইসব ইউটিউবাররা মানে এতভাবে ওদের ভিডিও দেখে এত অবস্থা খারাপ হয়েছে আমাদের, ওদের দেখে ওরা বলছে অনেক ভালো এই সেই বলে আমাদেরকে বোটটার মধ্যে উঠছি আমরা। কিন্তু বিশ্বাস করেন ওরা যা বলছে তার কোনো ধারে কাছে, তারা টাকা খেয়ে ভিডিও করে। এক কথা টাকা দিয়ে ওদেরকে টাকা দিয়ে ভিডিওগুলো করানো হয়। এত বাজে একটা এক্সপিরিয়েন্স, এত বাজে একটা বোট, মানে বলার মতো না, এত বাজে একটা বোট। বোটটা কি আমি কমেন্ট বক্সে কমেন্ট করে দেবো বোটের নাম সহ, আপনারা এই বোটের জীবনে উঠবেন না, এত ফালতু ওদের ইয়া। এরপর আমরা সেখান থেকে চলে আসছি, কারণ মানে আমাদের যেহেতু আমাদের ট্যুরটা দুই দিনের ছিল, এরপর আমরা চলে আসছি। তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।